কমপ্লেনের কপি রেডি করে পার্টি অফিসে জমা করাতে হবে ইমিডিয়েট। কোন তৃণমূল, যেরকম আসানসোলে তৃণমূলের পৌরসভার প্রার্থী BLO হয়েছিল, চেঞ্জ করতে বাধ্য হয়েছে। একটাও তৃণমূলের নেতা, একটাও তৃণমূলের পঞ্চায়েত তারা BLO থাকবে না। আমরা লিস্ট ধরে ধরে স্ক্রুটিনি গ্রাম টু গ্রাম করছি, আমরা করতে দেব না।
BLO দায়িত্ব দেওয়া কিংবা নির্বাচন কমিশনের দ্বারা বিভিন্ন বিধানসভা, লোকসভা বা পৌরসভা, পঞ্চায়েত ভোটে পোলিং পার্সোনাল করা, সেটা আমাদের ব্যাপার নয়, এটা সম্পূর্ণ নির্বাচন কমিশনের ব্যাপার। এখন নির্বাচন কমিশন, আমরা যেহেতু চাকরি করি, আমাদেরকে BLO দায়িত্ব দিয়েছে। তারা হয়তো জানে না যে আমি একটা পলিটিক্যাল পার্টির সঙ্গে জড়িত। আমি আবেদন অলরেডি বিডিও অফিসে আমি আবেদন জানিয়েছি। আমি কিছুই জানি না কিভাবে আমার নামটা ওখানে চলে গেল। আমি যাতে আমাকে অব্যাহতি দেওয়া হোক, আমি সেটা জানিয়েছি।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। BLO তালিকায় তৃণমূল নেতা। মেদিনীপুর বিধানসভার একশো তিরাশি নম্বর পার্টের BLO তালিকা। গ্রুপ সি কর্মী শংকর মাঝির নাম BLO তালিকায়, আপত্তি বিজেপির। মহকুমা শাসকের কাছে লিখিত অভিযোগ বিজেপির। পাল্টা নির্বাচন কমিশনকে দুষলেন শংকর মাঝি। অভিযোগ পেয়ে ব্যবস্থার আশ্বাস মহকুমা শাসকের।
কমপ্লেনের কপি রেডি করে পার্টি অফিসে জমা করাতে হবে ইমিডিয়েট। কোন তৃণমূল, যেরকম আসানসোলে তৃণমূলের পৌরসভার প্রার্থী BLO হয়েছিল, চেঞ্জ করতে বাধ্য হয়েছে। একটাও তৃণমূলের নেতা, একটাও তৃণমূলের পঞ্চায়েত তারা BLO থাকবে না। আমরা লিস্ট ধরে ধরে স্ক্রুটিনি গ্রাম টু গ্রাম করছি, আমরা করতে দেব না।
BLO দায়িত্ব দেওয়া কিংবা নির্বাচন কমিশনের দ্বারা বিভিন্ন বিধানসভা, লোকসভা বা পৌরসভা, পঞ্চায়েত ভোটে পোলিং পার্সোনাল করা, সেটা আমাদের ব্যাপার নয়, এটা সম্পূর্ণ নির্বাচন কমিশনের ব্যাপার। এখন নির্বাচন কমিশন, আমরা যেহেতু চাকরি করি, আমাদেরকে BLO দায়িত্ব দিয়েছে। তারা হয়তো জানে না যে আমি একটা পলিটিক্যাল পার্টির সঙ্গে জড়িত। আমি আবেদন অলরেডি বিডিও অফিসে আমি আবেদন জানিয়েছি। আমি কিছুই জানি না কিভাবে আমার নামটা ওখানে চলে গেল। আমি যাতে আমাকে অব্যাহতি দেওয়া হোক, আমি সেটা জানিয়েছি।
বিএলওর ক্ষেত্রেও যদি ওরকম স্পেসিফিক্যালি পলিটিক্যালি পোর্টফোলিও হোল্ডার যদি সে হয়, তাহলে সেই পলিটিক্যাল পার্টি যদি জানায় আর কি তাদের প্যাডে যে হ্যাঁ, ইনি আমার অমুক পোর্টফোলিও হোল্ডার, এনাকে মানে এখান থেকে অব্যাহতি দেওয়া হোক, সেগুলো তো আমরা ডেফিনেটলি করে দেখবো। অনেক ক্ষেত্রে হয় আবার কমপ্লেনও থাকে তার কিছু অ্যাক্টিভিটি, সেই কমপ্লেনটা কিন্তু বিচার্য আর কি বিষয়। এনকোয়ারি একটা কমপ্লেন এসছে, যে কোনো কমপ্লেন আসলেই আমরা এনকোয়ারি করি, এক্ষেত্রেও সেটা এনকোয়ারি করে দেখা হবে এবং তার যদি তেমন কিছু সত্যতা পাওয়া যায়, যেটা কমিশনের যেমন ইনস্ট্রাকশন থাকবে, সেভাবে আমরা অ্যাকশন নিয়ে নেব।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।